আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাপড় পরিধান নিয়ে যত দোয়া এসেছে হাদিসে, সব দোয়াগুলো বলা হবে এই ভিডিওতে। আসুন শুরু করা যাক। কাপড় পরিধানের সময় এই দোয়াটি পড়ুন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানী হাজা আসসাওবা ওয়া রাযাকানিহি মিন কাউরি হাউলিন মিন্না ওয়ালা কুওয়াতিন, যার মানে হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে ইহা পরিধান করিয়েছেন এবং আমার শক্তি ও সামর্থ্য ছাড়াই তিনি আমাকে ইহা দান করেছেন। এবার যখন নতুন কাপড় পরিধান করবেন তখন এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানিহি আসআলুকা মিন খাইরিহি ওয়া খাইরি মা সানাআ লাহু ওয়া আউযু বিকা মিন সাররাহি ওয়া সাররা মা সানাআ লাহু, যার মানে হচ্ছে হে আল্লাহ, আপনারই জন্য সকল হামদ প্রশংসা, আপনি এটি আমাকে পরিয়েছেন, আমি আপনার কাছে এর কল্যাণ ও এটি যে উদ্দেশ্যে তৈরি হয়েছে তার কল্যাণ প্রার্থনা করি, আর আমি এর অনিষ্ট এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই। আবার যখন অন্য কাউকে নতুন কাপড় পরিধান করতে দেখবেন তখন এই দোয়াগুলো পড়ে তার জন্য দোয়া করুন। এখানে হাদিসে দুটো দোয়া এসেছে। প্রথম দোয়াটি হলো তুবলি ওয়া ইউখলিফুল্লাহু তাআলা, যার মানে হচ্ছে যথাসময়ে পুরাতন হয়ে বিনষ্ট হবে এবং আল্লাহ এর স্থলাভিষিক্ত করুক। তারপর দ্বিতীয় দোয়াটি হলো ইলবাস জাদিদান ওয়া ইস হামিদান ওয়া মুত শাহিদান, যার মানে হচ্ছে নতুন পোশাক পরিধান করো, প্রশংসিত রূপে জীবনযাপন করো এবং শহীদ হয়ে মৃত্যুবরণ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।